হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ইউজ বাইকের সন্ধান নিতে আজকে আমরা চলে আসছি আবার বাইকের হাট। আর এই বাইক হাটটি বসে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মিরপুর বিআরটি এর ঠিক পিছনের রোডে। এটা পুরাতন বাইক হাট। আর এই বাইক হাটে সবচেয়ে বড় গুণ হচ্ছে এখানে অসংখ্য বাইক রয়েছে, অসংখ্য ব্র্যান্ডের, প্রায় প্রত্যেক ব্র্যান্ডের প্রত্যেক রেঞ্জের বাইক রয়েছে। মাত্র 40, 45, 50, 60 হাজার টাকা থেকে শুরু করে 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত বাইক রয়েছে এখানে। তো অবশ্যই আপনারা অনেকগুলো বাইক দেখে দামাদামি করে ক্রয় করতে পারবেন। সুতরাং আপনারা যারা ইউজ বাইক ক্রয় কথা ভাবছেন অবশ্যই চলে আসুন মিরপুর 13 বিআরটির পিছনে এই বাইক হাটে। আর এইরকম প্রত্যেক ইউজ বাইকের সন্ধান সবার আগে পেতে আমাদের BD Market News চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ফ্রেন্ডস, প্রতি সপ্তাহের ন্যায় আমরা যে সকল বাইক অলরেডি বিক্রির অপেক্ষায় রয়েছে আমরা সেই বাইকগুলো এখন দেখাবো। তারপরে আপনাদেরকে নিয়ে চলে যাব যে সকল বাইক বিক্রির জন্য অপেক্ষায়মান রয়েছে। আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি আমরা 1,10,000 টাকা সেল হয়েছে। এটা রিমোট এডিশন, 1,19,000 টাকা আস্কিং প্রাইস ছিল, এটা 1,10,000 টাকা বিক্রি হয়েছে। এর পাশে Honda লিভো 89,500 টাকা বিক্রি হয়েছে এই লিভোটা। এটা আস্কিং প্রাইস ছিল মেবি 98,000 টাকা, 98,000 টাকা আস্কিং প্রাইস ছিল। এর পাশে ইগনিটর দেখতে পাচ্ছি আমরা, এই ইগনিটরটাও 98,000 টাকা আস্কিং প্রাইস ছিল, 88,000 টাকা সেল হয়েছে এই ইগনিটরটা। পাশে জিক্সার রয়েছে, জিক্সারটাও সেল হয়েছে, তবে কততে বিক্রি হয়েছে এটা জানা যায়নি। আচ্ছা, এরপরে 52,500 টাকা বিক্রি হয়েছে একটা Runner এর বুলেট একটা 52,500 টাকা বিক্রি হয়েছে। এটা আস্কিং প্রাইস ছিল 60,000 টাকা। এরপরে এখন আমরা নিয়ে যাব আপনাদেরকে যে সকল বাইক অলরেডি বিক্রির অপেক্ষায় রয়েছে। দেখতে পাচ্ছেন অসংখ্য বাইক বিক্রির অপেক্ষায় রয়েছে। তো আমরা এক্ষুনি আপনাদেরকে নিয়ে যাব এই সকল বাইকের অপেক্ষায়। তো আমরা একটা স্কুটি দেখতে পাচ্ছি চমৎকার, এন্টার্ক একটা স্কুটি দেখতে পাচ্ছি, 2022-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 300 কিলো চলেছে, 2 বছরের ট্যাক্স রয়েছে। এটা 1,95,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এন্টার্কের স্কুটিটা। এর পাশে আমরা পালসার এনএস দেখতে পাচ্ছি একটা এফআই এবিএস, যেটা 2000, সরি এফআই নেই এবিএস, 1,85,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 6,400 কিলো চলেছে। এর পাশে আমরা একটা 13 জিবি দেখতে পাচ্ছি, 13 জিবি 1, 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 26,600 কিলো চলেছে, 2 বছরের ট্যাক্স করা হয়েছে। এটা 1,98,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আচ্ছা, এর পাশে আমরা BS6 দেখতে পাচ্ছি একটা, এটা ভার্সন 3, যেটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 12,700 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা রয়েছে, এফআই এবিএস, 2,22,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে।
এর পাশেই আমরা একটা 4B দেখতে পাচ্ছি, এবিএস, যেটা 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 8,000 কিলো চলেছে, 2 বছর ট্যাক্স করা হয়েছে, 1,87,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। ভার্সন 3 FZS 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা হয়েছে, এবিএস, 2,08,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে FZS version 3 আরেকটা দেখতে পাচ্ছি, যেটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 8,558 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা রয়েছে, এটা 2,15,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশে অ্যাপাচি 4B double ডিস্কের, যেটা 2018 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2000 প্লাস চলেছে শো করছে। যাই হোক, মিটার টেম্পার করা যায়, সমস্যা হয় না। 1,50,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া ছিল। আচ্ছা, এর পাশে Hero থ্রিলার, যেটা 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 1000 প্লাস চলেছে, 2 বছরের কাগজ করা হয়েছে, FI ABS, 1,55,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই Hero থ্রিলারটা। পাশে আমরা একটা MT-15 দেখতে পাচ্ছি, তবে এটা সিটটা নেই, কত চাওয়া হচ্ছে বলতে পারছি না MT-15টা। এর পাশে আমরা হাং দেখতে পাচ্ছি একটা Hero হাং, 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10,500 কিলো চলেছে, 1,60,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, 2 বছরের ট্যাক্স করা রয়েছে। পালসার দেখতে পাচ্ছি একটা, 1,60,000 টাকা আস্কিং প্রাইস, 13,690 কিলো চলেছে, ডাবল ডিস্কের পালসার, যেটা 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, আর মাটা ব্লু 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে, 1,94,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই FZS version 2টা। আচ্ছা, এর পাশে NS দেখতে পাচ্ছি একটা ABS, double disc ABS, 2020-এর 22-এর model, on test রয়েছে, 1,83,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে Honda রেড TVS Radeon, TVS এর রেডিয়ন দেখতে পাচ্ছি 2021-এর মডেল, এটা অন টেস্ট রয়েছে, এটা 3400 প্লাস চলেছে, 2 বছরের সরি অন টেস্ট, 85,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই রেডিয়নটা, 2021-এর মডেল। এর পাশে Honda ট্রিগার ডবল ডিস্কের 2017 মডেল, 17 রেজিস্ট্রেশন, 13,000 প্লাস চলেছে, 10 বছর কাগজ করা হয়েছে, এটা 1,46,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই Honda ট্রিগার। তারপরে আবার Hero থ্রিলার 2021-এর মডেল, অন টেস্ট, 3500 চলেছে, 2 বছর, এটা FIBS, 1,48,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। Honda রেডিয়ন দেখতে পাচ্ছি 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 3100 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 1 লাখ সরি অনলি 97,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, 2 বছর রেজিস্ট্রেশন হয় রেডিয়নটা। হোয়াইট কালার একটা হাং রয়েছে ডাবল ডিস্কের 2018 মডেল, অন টেস্ট রয়েছে, 14,000 প্লাস চলেছে, এটা অন টেস্ট 1,07,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে পালসার 135 2013 মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 22,000 প্লাস চলেছে, 10 বছরের কাগজ করা রয়েছে। এটা 96,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই পালসার 135, যেটা রেয়ার আইটেম পালসার 135 পাওয়া যায় না, দেখাও যায় না। Yamaha সালুতো 2021-এর মডেল, অন টেস্ট রয়েছে বাইকটা, 1,18,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, 2230 কিলো চলেছে। এর পাশে অ্যাপাচি RTR 2V দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল ডিস্কের 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 16,500 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, 1,15,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই 18 মডেলের অ্যাপাচি RTR 2V। Honda trigger 2015 model, 16-তে registration, 15,000 plus চলেছে, এটা 1,20,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই ট্রিগারটা। আচ্ছা, এর পাশে আমরা এনএস দেখতে পাচ্ছি একটা 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করা রয়েছে, 1,55,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে Hero থ্রিলার। পাশে যেটা ভার্সন 2 আর্মাডা ব্লু 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 7,000 প্লাস চলেছে, এফআই 1,93,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, 2 বছরের কাগজ করা রয়েছে বাইকটা। এর পাশে ট্রিগার আরেকটা দেখতে পাচ্ছি, বেশ অনেকগুলো ট্রিগার উঠেছে, 2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 12,000 প্লাস চলেছে, 2 বছরের কাগজ করা হয়েছে, 1,22,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পালসার দেখতে পাচ্ছি ডবল ডিস্কের 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 6,900 প্লাস চলেছে, 2 বছরের কাগজ করা হয়েছে, 1,67,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে পালসার আরেকটা রয়েছে সিঙ্গেল ডিস্কের, যদি এটা সিঙ্গেল ডিস্ক 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 12,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 1,38,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে RTR দেখতে পাচ্ছি ডবল ডিস্কের 4V 2018 model, 18-তে রেজিস্ট্রেশন, 10,500 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 1,54,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে 4V দেখতে পাচ্ছি আরেকটা 2018 মডেল, 18-19-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 1,55,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশেই রয়েছে জেটেস আর্মাডা ব্লু 2019-এর মডেল, 19-এর 21-এর রেজিস্ট্রেশন, 6,000 প্লাস চলেছে, 2 বছর কাগজ করা রয়েছে, এটা 2,15,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে মেট্রো প্লাস 2021-এর মডেল, অন টেস্ট রয়েছে বাইকটা, 85,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এই TVS মেট্রো প্লাস 2021-এর মডেল, অন টেস্ট, মাত্র 5,000 কিলো চলেছে। আচ্ছা, এর পাশে ইগনিটর 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 13,000 প্লাস চলেছে, 2 বছর কাজ, এটা 92,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই ইগনিটরটা। এর পাশে TVS রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে টেস্ট ড্রাইভে গিয়েছিল, আপনারা এইভাবে দেখে শুনে বুঝে দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে বাইক ক্রয় করতে পারবেন। এখানে সব ধরনের সুব্যবস্থা রয়েছে আপনাদের জন্য। TVS স্ট্রাইকার 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 7,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 95,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে যে বাইকটা টেস্ট ড্রাইভে গিয়েছিল দেখে নেই, 94,000 টাকা আস্কিং প্রাইস ছিল রয়েছে। 18 ইগনিটর, 18 রেজিস্ট্রেশন, 11,000 প্লাস চলেছে, 2 বছর কাগজ করা রয়েছে। এর পাশে 4V x connect দেখতে পাচ্ছি একটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছর কাগজ করা হয়েছে, 1,85,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে।
এর পাশে TVS স্ট্রাইকার 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 8000 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 92,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে TVS স্ট্রাইকারটা। পাশে TVS মেট্রো প্লাস 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 13,500 কিলো চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 90,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই মেট্রো প্লাসটা। এর পাশে লিভো, Honda লিভো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15,500 কিলো চলেছে, এটা 2 বছর কাজ করা হয়েছে, 95,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই Honda লিভোটা। পাশে পালসার দেখতে পাচ্ছি একটা ডবল ডিস্কের 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 7,500 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা রয়েছে, এটা 1,62,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে পালসার এনএস দেখতে পাচ্ছি একটা FI ABS 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 9,900 কিলো চলেছে, 2 বছর কাজ করা রয়েছে, এটা 1,75,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, dual channel ABS Pulsar NS যেটা। এরপরে পালসার সিঙ্গেল ডিস্ক 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 13,500 কিলো চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 1,22,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আচ্ছা, লিভো, Honda লিভো 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, 1 লাখ অনলি 97,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশেই হর্নেট দেখতে পাচ্ছি একটা সিবিএস ব্রেক 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 14,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করেছে, এটা 1,59,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে অ্যাপাচি RTR 2B যেটা রয়েছে 2018 মডেল, 18 14,000 প্লাস চলেছে, 2 বছর কাগজ করা রয়েছে, এটা 1,17,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে পালসার রয়েছে একটা সিঙ্গেল ডিস্কের 2016 মডেল, 16তে রেজিস্ট্রেশন, 15,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা হয়েছে, এটা 1,17,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই 16 মডেলের পালসারটা। এর পাশে TVS মেট্রো প্লাস রয়েছে একটা, যেটা 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 13,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা রয়েছে, 89,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে মেট্রো প্লাস 2016 মডেল, 16 রেজিস্ট্রেশন, 17,000 প্লাস চলেছে, 2 বছরের কাগজ করা রয়েছে, 79,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে TVS মেট্রো প্লাস। এর পাশে পালসার 2014 মডেল, 14তে রেজিস্ট্রেশন, 13,000 প্লাস চলেছে, 10 বছরের কাগজ করা হয়েছে, এটা 1 লাখ টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 14-র এই পালসারটা। এর পাশে অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি একটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস চলেছে, 2 বছরের কাগজ করা রয়েছে, এটা 1,60,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে অ্যাভেঞ্জার। এর পাশে TVS এর 4B x connect 2022-এর মডেল, on test রয়েছে বাইকটা, 1200 কিলো চলেছে অনলি। 2022-এর মডেলের এই এক্স কানেক্টটা 1,70,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আচ্ছা, এর পাশে অ্যাপাচি RTR 2B 2018 model, 19-এর registration, 10,000 plus চলেছে, 2 বছর কাজ করা রয়েছে, 1,20,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। আচ্ছা, FZS version 2 Armada blue 2018 model, 18 registration, 12,012 12,120 কিলো চলেছে, 2 বছরের কাগজ করেছে, 1,78,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এফজেডএস আর্মাডা ব্লুটা। এর পাশে 4B 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 9,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করা হয়েছে, 1,50,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে এফজেডএস ভার্সন 2 আর্মাডা ব্লু আরেকটা রয়েছে, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 11,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করা রয়েছে, 1,88,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এফআই ইঞ্জিনের আর্মাডা ব্লুটা। এরপরে Passion Pro, Hero Passion Pro 2012 model, 13-তে registration, 10 বছরের কাগজ করা রয়েছে, 70,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে TVS স্ট্রাইকার 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সরি 21-এর রেজিস্ট্রেশন, 9,000 প্লাস চলেছে, 2 বছর কাগজ করা হয়েছে, এটা 98,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশে রয়েছে স্প্লেন্ডার প্লাস স্পোক রিং এর 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 2 বছর 10 বছরের কাগজ করা রয়েছে, এটা মাত্র 45,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে স্পোক রিং ড্রাম ব্রেকের এই স্প্লেন্ডার প্লাস। এটা কি সেলফ আছে? মেবি সেলফ নাই, কিক স্টার্ট। এর পাশে স্প্লেন্ডার স্ট্রাইকার দেখতে পাচ্ছি 2021-এর মডেল, অন টেস্ট রয়েছে, 5244 কিলো চলেছে, 98,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে একটা Honda ড্রিম নিউ দেখতে পাচ্ছি, 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 18,000 প্লাস চলেছে, 10 বছর কাগজ করা রয়েছে, এটা 70,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই 15 মডেলের ড্রিম নিউটা। এরপরে অ্যাপাচি 4B 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 7,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করেছে, 1,55,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। Suzuki হায়াতি দেখতে পাচ্ছি একটা 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 20,000 প্লাস চলেছে, 2 বছর কাজ করা হয়েছে, এটা 75,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে Suzuki হায়াতিটা। এর পাশে এসপি শাইন 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 15,000 প্লাস চলেছে, 2 বছরের কাজ করা হয়েছে, এটা 1,10,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশেই রয়েছে Yamaha FZR, মাত্র 82,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, FZR 2011 model, 11 registration, 10 বছরের কাগজ করা রয়েছে। এর পাশে Suzuki হায়াতি ইপি 2021-এর মডেল, অন টেস্ট রয়েছে, এটা 90,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, অন টেস্টে মাত্র 3130 কিলো চলেছে। এর পাশে আমরা একটা জিক্সার দেখতে পাচ্ছি FI ABS, FI ABS 2020-এর model, 21-এর registration, 9,000 plus চলেছে, 2 বছরের কাগজ করা রয়েছে, এটা 2,35,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই জিক্সার SF FI এবিএসটা। পাশেই আমরা NS দেখতে পাচ্ছি একটা 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 5400 কিলো চলেছে, সরি 54,000 দেখাচ্ছে, 54,000 কিলো চলেছে, 2 বছরের কাগজ করা হয়েছে, এটা 1,20,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, মনে হচ্ছে জেনুইন মিটার। এর পাশে বাজাজ ডিসকভার, সরি পালসার দেখতে পাচ্ছি একটা 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ডবল ডিস্কের এই পালসারটি 2 বছরের কাগজ করা রয়েছে, 1,51,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে প্লাটিনা রয়েছে একটা, অনেক আগের 2009-এর প্লাটিনা রয়েছে, 2009 রেজিস্ট্রেশন, 25,000 প্লাস রয়েছে, 10 বছর কাগজ করা রয়েছে, এটা 57,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই প্লাটিনাটা।
এর পাশে Hero I smart, যেটা 68,000 টাকা আস্কিং প্রাইস আছে, 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে। পাশেই আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইকার, TVS স্ট্রাইকার দেখতে পাচ্ছি একটা, যেটা 2000 সিটটা নাই, এটা অত দেখতে বলতে পারছি না। এর পাশে TVS মেট্রো দেখতে পাচ্ছি 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 37,000 কিলো চলেছে, 2 বছর কাগজ করা রয়েছে, মাত্র 65,000 টাকা আস্কিং প্রাইস হচ্ছে মেট্রোটা। এর পাশে পালসার 2008-এর পালসার, 65,000 টাকা এই পালসারটা পেয়ে যাবেন। 2008-এর পালসার, রং করা হয়েছে ট্যাঙ্কি মনে হচ্ছে। 2008-এর রেজিস্ট্রেশন, 10 বছর কাগজ করা রয়েছে, 65,000 টাকা আস্কিং প্রাইস আছে, দামাদামির অপশন রয়েছে, দামাদামি করে ক্রয় করতে পারবেন। এর পাশে আমরা হাং দেখতে পাচ্ছি একটা, আমরা হাংটা দেখতেছি 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 16,000 প্লাস চলেছে, 2 বছর কাগজ করা হয়েছে, এটা 1,15,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশে পালসার ডবল ডিস্কের 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1,45,000 টাকা আস্কিং প্রাইস হচ্ছে, 2 বছর কাজ করা রয়েছে। এর পাশে পালসার NS দেখতে পাচ্ছি 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটা 10 বছর কাগজ করা রয়েছে, 1,45,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশে Hero গ্ল্যামার 2017 মডেল, 18 রেজিস্ট্রেশন, 14,000 প্লাস চলেছে, 10 বছর কাজ করা হয়েছে, এটা 87,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে Hero গ্ল্যামারটা। পাশেই ডিসকভার দেখতে পাচ্ছি একটা 135, 95,000 টাকা চাওয়া হচ্ছে, 2009-এর মডেলের এই ডিসকভার 135, 2011-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা রয়েছে, 95,000 টাকা অনলি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। দামাদামির অপশন রয়েছে, আপনারা জানেন, দামাদামি করে ক্রয় করতে পারবেন। এর পাশে FZS version 3 দেখতে পাচ্ছি একটা FI ABS, 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 4200 কিলো চলেছে, 2 বছর কাজ করেছে, এটা 2,05,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। পাশেই রয়েছে জিক্সার SF 2020-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 4500 কিলো চলেছে, 2 বছর কাজ করা রয়েছে, এটা 2 লাখ টাকা রাউন্ড ফিগার চাওয়া হচ্ছে এই এসএফটা। এর পাশে ইগনিটর রয়েছে একটা, সিটটা নেই বলতে পারছি না। তার পাশে পালসার রয়েছে 135, আরেকটা পালসার 135, এর আগে একটা দেখেছি পালসার 135, এটা মাত্র 70,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই পালসার 135। এটা 2012-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা রয়েছে। এর পাশে এসকানি দেখতে পাচ্ছি ABS 2021-এর মডেল, অন টেস্ট রয়েছে, এটা 1,75,000 টাকা আস্কিং প্রাইস আছে। আরেকটা টেস্ট ড্রাইভে যাচ্ছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর পাশে Honda হর্নের দেখতে পাচ্ছি একটা, Honda হর্নের 2019-এর মডেল, সিবিএস ব্রেক, 2019-এর মডেল, অন টেস্ট রয়েছে, এটা 1,40,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এর পাশে Hero ইগনিটর 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 7500 কিলো চলেছে, 93,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এই ইগনিটরটা। এর পাশে আমরা লিফান কেপিআর দেখতে পাচ্ছি একটা, যেটা 1,27,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, 2018 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা রয়েছে লিফান কেপিআর, এটা 1,17,000 টাকা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। ফ্রেন্ডস, এর সাথে আমাদের আজকের এই বাইক হাটে সকল বাইক দেখানো শেষ করলাম। আর যারা এই মুহূর্তে সম্পূর্ণ ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের বিডি মার্কেটের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। আর এইরকম প্রতিনিয়ত প্রতিদিনের ভিডিওর জন্য অবশ্যই আমাদের বিডি মার্কেটিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অফকোর্স পেজটি ফলো করে রাখবেন। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো কন্টেন্টে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।